সারি সারি নারকেল গাছ, ঝাঁকে ঝাঁকে উড়ে চলা গাংচিল, সৈকতে বসে স্নিগ্ধ বাতাসে গা জড়িয়ে নেওয়া, কেয়াবন আর সাগরতলার মায়াময় স্নিগ্ধতায় মন জুড়িয়ে নিতে আজ আমরা যাচ্ছি দক্ষিণের স্বর্গ নামে পরিচিত সেন্ট মার্টিন দ্বীপে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভ্রমণ কাথায় থাকছে সেন্ট মার্টিন যাওয়ার জাহাজ ভ্রমণের গল্প। সেন্ট মার্টিন যাওয়ার জন্য আগেই জাহাজের টিকিট কেটে রেখেছিলাম। আমাদের জাহাজ ছাড়বে সকাল সাতটায়। যেহেতু অনেক মানুষের ভিড় হয়, তাই খুব ভোরে অর্থাৎ সকাল পাঁচটায় আমরা হোটেল থেকে রওনা দেই নুনিয়াছড়া জেটিঘাটের জন্য। তবে আজকে প্রতিদিনের মতো অত বেশি লোক হয়নি, হয়তো আমরা আগেই চলে এসেছি। যাই হোক, খুব সহজেই টিকিট চেক করে আমরা ভিতরে আসলাম। কোথায় যাচ্ছ?
Saint Martin.
হাতে যেহেতু এখনও অনেকটা সময় আছে, তাই আমরা একটু ঘুরে ফিরে দেখছিলাম। জাহাজ ছাড়ার সময় হয়ে গেছে, তাই আমরা লাগেজগুলো নিয়ে জাহাজের উদ্দেশ্যে যাচ্ছিলাম। জেটিঘাটে সাধারণত জাহাজগুলো একটির পর একটি ভিড়ানো থাকে। তো প্রথমটা ছিল কর্ণফুলী ক্রুজ লাইন। আমাদের টিকিট যেহেতু এমভি বারো আউলিয়ার, তাই কর্ণফুলী ক্রুজ লাইনের ভেতর দিয়ে আমাদেরকে এমভি বারো আউলিয়ায় যেতে হবে। সত্যি বলতে এটা একটা সমস্যাও, আপনার লাগেজ যদি ভারী হয় বা ব্যাগ যদি বেশি থাকে, সেক্ষেত্রে আপনাকে একটি জাহাজ পার হয়ে অন্য একটি জাহাজে যেতে অনেকটাই কষ্ট করতে হবে। গত পাঁচ দিন থেকেই জাহাজের কিছু যান্ত্রিক ত্রুটির কারণে একটি জাহাজকে বন্ধ রেখে অন্য একটি জাহাজ চালানো হচ্ছে। আমাদের টিকিট ছিল এমভি বারো আউলিয়ার, কিন্তু কর্ণফুলী ক্রুজ লাইনের দুটি জাহাজের আজকে এমভি বারো আউলিয়া যাবে না, যাবে কর্ণফুলীরই অন্য একটি জাহাজ। তাই আমাদেরকে অন্য একটি জাহাজে করে যেতে হবে। এজন্য আমরা যদিও প্যানারোমাতে টিকিট কেটেছিলাম, কিন্তু আমাদের যেতে হবে এখন সানডেক্সে বসে। এরই মধ্যে ভোরের আলো ফুটে উঠেছে আর সাগর তার সৌন্দর্য প্রকাশ করতে শুরু করেছে। আমরা উপরে বসেই একটি সুন্দর ভোর কাটাচ্ছি। দুই জাহাজের লোক যেহেতু আজকে একটি জাহাজে করেই যাচ্ছে, তাই লোক সংখ্যা একটু বেশি। আমাদের সামনেই বসে আছে এই কিউট বাচ্চাটা। ওর মায়ের কাছ থেকে জুসের প্যাকেট নিয়েছে। ওর মা বলল যে আমি লাগিয়ে দিচ্ছি, কিন্তু না, সে নিজেই ওস্তাদি করবে, সে নিজেই লাগাবে। তাই ওর মাকে দিল না, সে নিজেই লাগাচ্ছে। অ্যান্ড এতে করে সে সাকসেসও। সে নিজে চুমুক দিয়ে বসে বসে খাচ্ছে। সুন্দর দৃশ্য।
ভ্রমণগুলোকে বাচ্চারা উপভোগ্য করে তোলে, আশেপাশের মানুষজন আরও বেশি ভ্রমণকে সুন্দর করে তোলে। এমন করেই আশেপাশে মানুষদের সুন্দর সুন্দর মুহূর্ত দেখতে দেখতেই আমাদের জাহাজটি চলতে শুরু করলো। সাগরের মোহনা পার হয়ে এই যে দেখতে পাচ্ছেন কক্সবাজার, কক্সবাজারের গাছপালা, এগুলো পার হয়ে আমরা গভীর সমুদ্রের দিকে এগিয়ে চলতে শুরু করলাম। আমরা যেহেতু আজকে নুনিয়াছড়া জেটিঘাট থেকে রওনা দিয়েছি, তাই আমাদের যেতে অনেকটাই সময় লাগবে, প্রায় ছয় ঘন্টা। সকালের মিষ্টি আলোতে উপর থেকে বসে প্রকৃতি অনেক বেশি সুন্দর লাগছে আর হাতছানি দিয়ে ডাকছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি বাংলাদেশের মূল ভূখণ্ডের দক্ষিণে অবস্থিত। চট্টগ্রামের কক্সবাজার জেলায় এই দ্বীপটির অবস্থিত। সেন্ট মার্টিন ভ্রমণ করতে চাইলে অবশ্যই আপনাকে লম্বা ভ্রমণের অভিজ্ঞতা থাকতে হবে। এই দ্বীপটি সাত দশমিক তিন কিলোমিটার দীর্ঘ এবং আয়তনে প্রায় আট কিলোমিটার। এই দ্বীপকে নারকেল জিঞ্জিরাও বলা হয়। মূল দ্বীপ ছাড়াও আরও একটি ক্ষুদ্র দ্বীপ রয়েছে যা ছেড়া দ্বীপ নামে পরিচিত। খোলামেলা বালুকাময় সমুদ্র সৈকত আর সমুদ্রের বিরামহীন গর্জন যেন নীল রঙের রাজ্যে পরিণত করেছে সেন্ট মার্টিনকে। প্রকৃতি তার দুই হাত মেলে যেন সৌন্দর্য ঢেলে দিয়েছে এখানে। তাই তো বাংলা সাহিত্যের উজ্জ্বল ধ্রুবতারা, নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ অবকাশ যাপনের জন্য পছন্দের শীর্ষে রেখেছিলেন এই অনিন্দ্য সুন্দর দ্বীপকে। আর উম্মে সালমা চৌধুরী এই দ্বীপের সৌন্দর্যের প্রেমে পড়ে তো লিখে ফেললেন একটি কবিতায়। তার ভাষায়, আকাশ হেথায় ডুব দিয়েছে নীল জলেতে ভেসে, সূর্য যেথায় কুসুম রাঙা লজ্জাবতীর বেশে, রঙিন রঙিন হাজার ঝিনুক ঢেউয়ের তালে এসে সাজিয়ে দেয় বালুচর চুপটি করে বসে। সেই সৌন্দর্যই যে আমাদের হাতছানি দিয়ে ডাকছে তা এই জাহাজে বসেই টের পাচ্ছিলাম। সমুদ্রের নীল জলরাশি দেখে বুঝতেই পারছিলাম যে মনে হয় আমরা যাচ্ছি কোনো এক স্বর্গরাজ্যে। বাংলাদেশের মধ্যেও এত সুন্দর একটি দ্বীপ আছে, না গেলে বুঝতামই না। আমাদের মতোই সবাই জাহাজের পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রের নীল জলরাশি দেখছে।
যেদিকে দু চোখ যায় শুধু নীল জলরাশি আর জলরাশি, কোনো কূল নেই, কিনারা নেই। এই প্রাকৃতিক দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। সুবহানাল্লাহ। নীল জলরাশির মাঝ দিয়ে ছুটে চলতে চলতে আমাদের জাহাজটি পৌঁছে গেল সেন্ট মার্টিন দ্বীপের খুব কাছাকাছি। ওই যে দেখতে পাচ্ছেন সামনেই, ওইটাই সেন্ট মার্টিন। ঘড়িতে এখন বাজে দেড়টা। প্রায় সাড়ে ছয় ঘন্টার ভ্রমণ শেষ করে আমরা এখন সেন্ট মার্টিন জেটি ঘাটের এখানে পৌঁছে গেছি। সবাই খুবই উৎফুল্ল, নামার জন্য প্রস্তুত। দূর থেকে নীল জলরাশি বেষ্টিত ছোট্ট এই দ্বীপটি দেখতে সত্যি অনেক সুন্দর। আপনারা সময় পেলে অবশ্যই আসবেন এই দ্বীপে, তাহলে আপনাদের অবকাশ হবে আরও সুন্দর আর জীবন হবে আরও সৌন্দর্যমণ্ডিত। আমরা তো কখন নামবো সেই তাড়াহুড়াতে আছি। জাহাজ আস্তে আস্তে জেটি ঘাটে ভেড়ার জন্য যাচ্ছে, আমরা সবাই প্রস্তুত, এখনই নামবো।
অবশেষে ব্যাগপত্র গুছিয়ে নেমে পড়লাম অপরূপ সৌন্দর্যের দ্বীপ সেন্ট মার্টিনে। জেটিঘাটের একটু সামনে গেলেই বাজার, বাজারে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাব আমাদের হোটেলে। আর আপনারা আমাদের সাথেই থাকবেন কিন্তু। আমাদের নেক্সট আরও অনেকগুলো ভ্রমণের গল্প আসবে এই সেন্ট মার্টিনে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।